সবাইকে ঈদ পরবর্তী শুভেচ্ছা। আপনারা জানেন, আমরা দীর্ঘ কয়েক বছর ধরে বৈষম্যমুক্ত নবম পে-স্কেল এবং অন্তর্বর্তী সময়ের জন্য মহার্ঘ ভাতা সহ বেশ কয়েকটি দাবিতে আন্দোলন সংগ্রাম করে আসছি, কিন্তু দৃশ্যমান আমরা কোনো অগ্রগতি অর্জন করতে পারিনি। তাই বলে থেমে থাকার কোনো উপায় নেই। আমাদের ঈদের রমজানের পূর্বে যে কর্মসূচি ছিল, পবিত্র মাহে রমজান এবং ঈদের ছুটির কারণে সেই কর্মসূচিটি স্থগিত করা হয়েছিল। আমরা সেই কর্মসূচি পুনরায় চালু করে নতুন করে এই বাজেটের পূর্বেই একটি বৃহৎ কর্মসূচির জন্য এগিয়ে যাচ্ছি। আমরা আগামী শুক্রবার আবার একটি দিনব্যাপী ঘরোয়া মিটিংয়ের আয়োজন করেছি, যেখানে ঢাকা শহরে প্রায় সকল দপ্তরের নেতৃবৃন্দকে আহ্বান জানানো হবে। সেই নেতৃবৃন্দের উপস্থিতিতে আমরা আমাদের নতুন কর্মসূচি ঘোষণা করব এবং আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। কারণ হচ্ছে আপনারা যদি সহযোগিতা না করেন, কখনোই আমাদের দাবি বাস্তবায়ন হবে না। ইতিপূর্বেও আমরা যে সকল কর্মসূচি দিয়েছি, শুধুমাত্র কম লোক সংখ্যার উপস্থিতির কারণে আমাদের সেই কর্মসূচি সফলভাবে বাস্তবায়ন করা সম্ভব হয়নি। তাই ভবিষ্যৎ সকল কর্মসূচিতে আপনাদের উপস্থিতি কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কর্মসূচিতে।